Madhyamik দু হাজার পঁচিশ বাংলা কবিতা থেকে তোমাদেরকে আমি এই শেষ বেলায় দাঁড়িয়ে কয়েকটি প্রশ্ন জানিয়ে দেব লাস্ট মিনিট সাজেশন রূপে। তবে আজকের ভিডিওতে দুটো পার্ট থাকবে। এক, যারা সেই অর্থে সিলেবাসটাকে এখনও শেষ করতে পারোনি, তারা যারা চাইছো এই কম সময়ের মধ্যে, এই কয়েকটি দিনের মধ্যে কোন কবিতাগুলি পড়লেই তোমরা পাঁচ এবং তিন মানের প্রশ্নের উত্তর লিখতে পারবে, তাদের জন্য আমি দুটি কবিতা জানিয়ে দেব। এই দুটি কবিতাকে বলবো খুব ভালো করে পড়তে। আর যারা অলরেডি সিলেবাসটাকে শেষ করে দিয়েছো তাদের জন্য আমি অধ্যায় ধরে ধরে দু হাজার পঁচিশ সালের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ অবশ্যই জানিয়ে দেব। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো। কোনো সমস্যা হলে আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, কেউ কল করো না। ওকে, কোনো প্রয়োজন হলে অবশ্যই তোমরা মেসেজ করো, আমি অবশ্যই প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেই কবিতাটি, সেটি হলো অস্ত্রের বিরুদ্ধে গান। তোমাদের প্রথমে বিষয়টা বলে দিই, তোমাদের সিলেবাসে রয়েছে সাতটা কবিতা। প্রথমে আমি তোমাদেরকে দুটো কবিতা বলবো খুব ভালো করে তৈরি করতে। প্রথম কবিতা হলো অস্ত্রের বিরুদ্ধে গান, দ্বিতীয় কবিতা হচ্ছে অভিষেক। এর পাশাপাশি এক্সট্রা রূপে তোমাদেরকে দেখতে বলবো আফ্রিকা। এই তিনটে কবিতা তোমরা যদি ভালো করে তৈরি করতে পারো, তোমাদেরকে আমি কথা দিতে পারি জোর করে, তোমরা এখান থেকে পাঁচ এবং তিন মানের প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট পাবেই পাবে। ওকে, দেখে নাও দু হাজার পঁচিশ সালে এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে পাঁচ আর তিন মানের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। দেখো, অস্ত্রের বিরুদ্ধে গান দু হাজার পঁচিশের জন্য আমি এই বললাম মোস্ট একটি ইম্পর্টেন্ট কবিতা। তোমরা এই কবিতাটাই দেখো, আমি পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, দায়িত্ব নিয়ে বলছি, তোমরা অবশ্যই এখান থেকে ভালো করে প্রশ্ন তৈরি করবে। তোমরা প্রথম প্রশ্ন তোমরা এখান থেকে তৈরি করো। জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধ বিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল বক্তব্য সংক্ষেপে লেখো ও নামকরণের তাৎপর্য লেখো। এই দুটো প্রশ্ন তৈরি করতে পারলেই তোমরা এখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। এই কবিতা থেকে প্রশ্ন আসতে পারে, যে লাইনগুলো তুলে প্রশ্ন আসতে পারে, অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়, অস্ত্র কিসের প্রতীক, কবি অস্ত্রকে ফেলতে বলেছেন কেন, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান, এই আহ্বানের তাৎপর্য লেখো। ঠিক আছে, কিংবা প্রশ্ন আসতে পারে, মাথায় কত শকুন বাচিল আমার শুধু একটি কোকিল, এই যে স্টিল, এই শকুন, এই কোকিল, এর তাৎপর্য কি, এদের পরিচয় দাও।
কিংবা হয়তো তোমাদের বললো যে বর্ম খুলে দেখো আদুর গায়ে, এই লাইন তুলেও প্রশ্ন আসতে পারে। এই তিন চারটি প্রশ্ন তোমাদের বলবো খুব ভালো করে তৈরি করো। এখান থেকে তোমরা তিন নম্বরের জন্য প্রশ্ন তৈরি করবে। মাথায় কত শকুন বাচিল, এর তাৎপর্য কি? হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গান দাঁড়ালো ঋষি বালক, ভীষণ গুরুত্বপূর্ণ। আঁকড়ে ধরে সে খড়কুটো, প্রশ্ন করতে পারে যে কোন বিষয়টিকে খড়কুটো বলা হয়েছে এবং কেন। গান তো জানি একটা দুটো, এই একটা দুটো গান জানার কবির যে আক্ষেপ তার তাৎপর্য কি, বা এই লাইনটা তুলে তোমাদেরকে প্রশ্ন করতে পারে যে এর তাৎপর্য লেখো। রক্ত মুছি শুধু রক্তের গায়ে, এর তাৎপর্য কি? এই কয়েকটি প্রশ্ন তোমাদের বলবো একটু ভালো করে তিন মানের জন্য তৈরি করে নাও। চলে আসবো দু হাজার পঁচিশের জন্য আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট কবিতা, সেটি হচ্ছে অভিষেক, যে কবিতাকে আমি দু নম্বরে রেখেছি দু হাজার পঁচিশ সালের জন্য। তোমরা এই অভিষেক কবিতা থেকে প্রশ্ন করো তিন নম্বরের জন্য, কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, লঙ্কা ও জলধির কেঁপে ওঠার কারণ কি? প্রশ্ন করতে পারো। ছিঁড়িয়া কুসুম দাম রোষে মহাবলী, মহাবলীকে তার এরূপ আচরণের কারণ কি? দেখো এই প্রশ্নটাকে অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, আমি অথবা দিয়ে তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিয়েছি। ওকে, নেক্সট কি আছে? বিদায় এব দেহ বিধুমুখী, বিধুমুখী কাকে বলা হয়েছে? এমসিকিউ প্রশ্নতে এই প্রশ্নটা কিন্তু আসে, একটু তৈরি করতে বলবো। নেক্সট বিধিবাম মমপতি, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। হাই বিধিবাম মমপতি, বক্তাকে তিনি কেন এ কথা বলেছেন? তোমরা প্রশ্ন করতে পারো যে শিরচুম্বী অম্বুরাশি সুতা উত্তরিলা, অম্বুরাশি সুতাকে তিনি কি উত্তর দিয়েছিলেন? তোমরা প্রশ্ন করতে পারো মায়াবী মানব সীতাপতি, সীতাপতিকে মায়াবী মানব বলা হয়েছে কেন? বা এই প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে তব স্বরে মরিয়া বাঁচিল। এর পাশাপাশি তোমরা প্রশ্ন দেখতে পারো এ কলঙ্ক পিতা ঘুষিবে জগতে, এটাও বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন ঘটনাকে কলঙ্ক বলা হয়েছে? তোমরা এই কবিতা থেকে পাঁচ মানের প্রশ্ন জাস্ট দুটো থেকে তিনটে তোমাদেরকে বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ। নামীপুত্র পিতার চরণে কর জোড়ে কহিলা, পিতা পুত্রের পরিচয় দাও। কবিতায় যে পিতা পুত্রের কথাবার্তা, যে কথোপকথন, সেটা নিজের ভাষায় লেখো। তোমরা প্রশ্ন করতে পারো যে অভিষেক কবিতায় ইন্দ্রজিতের পরিচয় দাও, তার বীরত্ব, তার দেশপ্রেম, এইটা একটা তোমরা প্রশ্ন করতে পারো। আর তোমাদেরকে আমি একটি প্রশ্ন দিয়েছি, রাক্ষসরাজ রাবণ ও ইন্দ্রজিতের যুদ্ধের সাজসজ্জার পরিচয় দাও। এই তিনটা প্রশ্ন তোমরা যদি তৈরি করতে পারো, আমি যে তোমাদেরকে আগের তিন মানের প্রশ্নগুলো বললাম সেইগুলো আর করতে হবে না, এই তিনটে প্রশ্ন করলেই যাই প্রশ্ন আসুক তোমরা টু the পয়েন্টে উত্তর লিখতে পারবে। ওকে, মেনলি তোমাদের পাঁচ মানের ডাইরেক্ট প্রশ্ন হয় না, প্রশ্নকে তোমাদের ভাগ করে দেওয়া হয়, বিভাজন করা থাকে দুই প্লাস তিন বা এক প্লাস এক প্লাস তিন, এইভাবে তোমাদের প্রশ্ন হয়। আর পাঁচ মানের প্রশ্ন হয় মূলত যদি তোমাদের চরিত্রগুলোকে বর্ণনা করতে বলা হয়। ওকে, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে করে নাও। দু হাজার পঁচিশ সালের জন্য যেই কবিতাটাকে আমি তিন নম্বরে রেখেছি, পাঁচ আর তিনের জন্য মোস্ট একটি ইম্পর্টেন্ট কবিতা, সেটি হচ্ছে আফ্রিকা। তোমরা এই আফ্রিকা থেকে পাঁচ মানের প্রশ্ন খুব ভালো করে অবশ্যই তৈরি করবে। কি প্রশ্ন? এসো যুগান্তরের কবি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। যুগান্তরের কবি কথাটি কি অর্থে ব্যবহৃত হয়, তাকে কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন? দ্বিতীয় প্রশ্ন কি আমি তোমাদের জন্য দিয়েছি, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে এ কথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাস চিরচিহ্ন মুদ্রিত হলো? তোমরা প্রশ্ন করতে পারো, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, কোন প্রসঙ্গে এই উক্তি, এই উক্তিটির তাৎপর্য লেখো। দেখো তোমাদের জন্য আমি জাস্ট তিনটে প্রশ্ন দিয়েছি, এই তিনটে প্রশ্নের মধ্যে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, প্রথমের প্রশ্ন এসো যুগান্তরের কবি আর সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, এই এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা এই কবিতা থেকে তিন মানের প্রশ্নগুলো একটু দেখে নাও, আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হাই ছায়াবৃতা, বা তোমরা প্রশ্ন করতে পারো দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, ভীষণ গুরুত্বপূর্ণ। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, এসো যুগান্তরের কবি, একই প্রশ্ন। তোমরা প্রশ্ন করতে পারো এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্ন করতে পারো যে বাঁধলে তোমাকে কৃপণ আলোর অন্তঃপুরে, কাকে কিভাবে কৃপণ আলোর অন্তঃপুরে বন্দী করা হয়েছিল? ওকে, এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। এই কয়েকটি প্রশ্ন তোমাদের বলবো খুব ভালো করে তৈরি করতে। ওকে, তাহলে এই গেল তোমাদের প্রথম পার্ট, যারা সিলেবাসটাকে শেষ করতে পারোনি তাদের জন্য। ওকে, আর যারা সিলেবাসটাকে শেষ করে নিয়েছো তাদের জন্য আমি বাকি কবিতা থেকে যে প্রশ্নগুলি বলবো তোমরা একটু অবশ্যই এই শেষ বেলায় দাঁড়িয়ে আর একবার রিভাইজটা দিয়ে নাও। ওকে, তোমরা প্রশ্ন করবে অসুখী একজন, এই কবিতা থেকে জাস্ট পাঁচ মানের প্রশ্ন, এখান থেকে তিন মানের প্রশ্ন হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। ওকে, তোমরা অসুখী একজন কবিতা থেকে পাঁচ মানের প্রশ্ন তোমরা তৈরি করো। প্রথম প্রশ্ন কি আছে? সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির মৃত্যু হলো না, কেন তার মৃত্যু হলো না? প্রথম প্রশ্ন। নেক্সট কি আছে? সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার অপেক্ষার কারণ কি? এই দুটি প্রশ্ন। আর একটি তোমাদেরকে প্রশ্ন দেব যেটা most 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 important, test পেপারেও কিন্তু আমরা এই প্রশ্নটা অনেকগুলো পেয়ে যেতে পেয়েছি। এই একটি প্রশ্ন, তোমাদেরকে আমি বলতে পারি জোর দিয়ে, এই তিন নম্বর প্রশ্ন তোমরা যদি তৈরি করতে পারো, এই অসুখী একজন থেকে যাই প্রশ্ন আসুক তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে পারবে। কি প্রশ্ন? তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কখন, যুদ্ধের পরিণতি লেখো। এই প্রশ্নটাকে দেখো কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, আমি তোমাদেরকে অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি। ওকে, এরপরে আসবো প্রলয় উল্লাস। এই কবিতা থেকেও পাঁচ মানের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তিন মানের প্রশ্ন আসবে না। তোমরা এখান থেকে পাঁচ মানের প্রশ্ন করো, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, এই একটি প্রশ্ন। তোমরা প্রশ্ন করতে পারো যে কাল ভয়ঙ্কর বেশে এবার আসে ওই সুন্দর, কাল ভয়ঙ্করকে তার রূপের বর্ণনা করো, তাকে সুন্দর বলা হয়েছে কেন, এই একটি প্রশ্ন। নেক্সট, প্রলয়োল্লাস কবিতায় কবির বিদ্রোহী মানসিকতা বা কবির স্বদেশ ভাবনার পরিচয় দাও, এই কবিতার একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পাঁচ নম্বরের জন্য, এটা তোমরা করতে পারো। আর তোমরা করতে পারো যে এই কবিতার মূল বিষয়বস্তু, এইটা তৈরি করতে পারলে এই অংশ থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে আমি তাও তোমাদেরকে অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা সহজেই সেই প্রশ্নগুলির উত্তর লিখতে পারবে। ওকে, চলে আসবো পরবর্তী কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। তোমাদের বলবো তোমরা এই কবিতা থেকে শুধুমাত্র তিন নম্বরের প্রশ্ন করো, পাঁচ মানের প্রশ্ন করার দরকার নেই। তোমাদের বলবো তোমরা প্রশ্নগুলো অবশ্যই একটু ভিডিওকে পোস্ট করে করে তোমরা দেখে নাও। পরবর্তী এবং শেষ কবিতা হলো সিন্ধু তীরে। তোমাদের বলবো এখান থেকেও তোমরা তিন মানের প্রশ্ন করবে, পাঁচ মানের প্রশ্ন আসার সম্ভাবনা নাই। তোমরা প্রশ্নগুলো একটু পুশ করে করে থামিয়ে দেখে নাও। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু আমি এইভাবেই বাংলার গল্প থেকে প্রশ্নকে ভাগ করে করে আমি জানিয়ে দিয়েছি। যারা এখনও সেই সমস্ত ভিডিওগুলো দেখোনি তাদের বলবো অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে নাও। তোমাদেরকে আমি ভূগোলের জন্য ছটা প্রশ্ন জানিয়েছি, ছটি প্রশ্ন তৈরি করতে পারলেই তোমরা চারটা শিওর কমন পাবে। তোমাদেরকে আমি ইতিহাস থেকে চার নম্বরের জন্য দশটা প্রশ্ন দিয়েছি, আট নম্বরের জন্য তিনটে প্রশ্ন দিয়েছি। অবশ্যই তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখে নাও যারা এখনও সেই অর্থে সিলেবাসটাকে শেষ করতে পারোনি। যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে সেখানে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেব। এবং তোমাদেরকে অনুরোধ করব তোমরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে কিন্তু দেখবে, আমার কথাগুলো শুনে সেইভাবে তোমরা প্রশ্নগুলো অবশ্যই তৈরি করবে, বা যারা তৈরি করে ফেলেছো একবার চোখ বুলিয়ে নেবে। তোমাদের জন্য আমি রচনা থেকে জাস্ট দুটো প্রবন্ধ দিয়েছি, দুটো করলে তুমি শিওর একটা কমন পেয়ে যাবে। প্রত্যেককে বলবো একটু সময় ধরে ভিডিওগুলো দেখে নাও, খুব বড় ভিডিও নয়, জাস্ট দু মিনিট পাঁচ মিনিটের ভিডিও। প্রত্যেককে দেখতে অনুরোধ রইল, সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।